বিমানের মধ্যে প্রবেশ করছি এই মুহূর্তে। যদিও বিমানের নিচে আসা নিষেধ, আমি এখন ধরতে গেলে বিমানের একদম নিচে, বিমানের পাশে আমি এখানে অবস্থান করছি। আপনি কি এখানে? এখানে এই যে সি মাস্কেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার কোনো সুযোগ নেই, সরাসরি টার্মিনালের মধ্যে দিয়ে আপনাকে আউটপাস করে দিবে। গাইস, আমি আছি হচ্ছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রচণ্ড গরম, এত যে গরম আমি কখনো ফিল করিনি, আমার মুখ পুড়ে যাচ্ছে এমন মনে হচ্ছে। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ভিতরের ওয়েটিং রুম, আমাদের বোর্ডিং এবং ইমিগ্রেশন শেষ। আমরা এরপর প্লেনের জন্য অপেক্ষা করতেছি।
Welcome to another blog M S vlog Bangla. আমি মাহমুদ সোহেল রয়েছি আপনাদের সাথে। আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে মাস্কেট। আমার ভিডিও জুড়ে থাকছে চট্টগ্রাম বিমানবন্দরে বাংলাদেশ ইমিগ্রেশন, মাস্কেট বিমানবন্দরে ইমিগ্রেশন, আমি কোন বিমানে যাচ্ছি, টিকিটের দাম, বিমানবন্দরের ভিতরে বাহিরে ও বিমান চলাকালে বিমানে অবস্থানরত সময় অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে অবশ্যই লিখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও পরবর্তীতে আরও দেখার জন্য। গাইস, আমার ফ্লাইট টাইম হচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশে। সালাম এয়ারে আমি পনেরো দিন আগেই সত্তর হাজার টাকায় টিকিট নিয়েছিলাম। বর্তমানে বাংলাদেশে টিকিটের দাম একটু বেশি অন্যান্য দেশের তুলনায়, সেটা আপনারা ভালো করেই জানেন। টিকিটের সাথে কোনো খাবার যুক্ত নেই। মাল ক্যারি করতে পারবো পঁচিশ কেজি। সকাল সাতটায় আমি বিমানবন্দরে উপস্থিত হয়ে আমার বোর্ডিং পাস ও ইমিগ্রেশন শেষ করলাম। কিছু সময় অপেক্ষার পর আমাদেরকে বিমানে তোলা শুরু করলো।
গাইস, আমি আছি হচ্ছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। এখানে দেখেন অনেক বাস, হ্যাঁ দেখেন এখানে অনেক যাত্রী আছে, অর্থাৎ সুশৃঙ্খলভাবে যাওয়ার জন্য। আমি যাচ্ছি চিটাগং থেকে মস্কেট। দেখেন বিমান, একেবারে বিমানের পাশেই অনেক বড় পাকা, আমার পিছনে এটা বিমান। এটা দিয়ে আমি যাব সালাম এয়ারে। তো আমি মস্কাটে গিয়ে ওখানে বিমানবন্দরের যাবতীয় তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি এখন এটা দিয়ে উঠছি, দেখেন যদিও বিমানের নিচে আসা নিষেধ, আমি এক বড় ভাইকে পেয়েছি, ওনার সাথে ওনাকে পাশে নিয়ে ভিডিওটা বানাচ্ছি বিশেষ অনুমতি সাপেক্ষে। একটু আপনাদেরকে ঘুরে দেখাই। জাস্ট এই যে অনেক বড় একটা বিমান, বিমানটা অনেক, আমি এখন ধরতে গেলে বিমানের একদম নিচে, হ্যাঁ হ্যাঁ একদম নিচে, এবং এই যে ইঞ্জিনের পাশে আমি এখানে অবস্থান করছি, একেবারেই ক্লোজলি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে দরজার পাশে দাঁড়িয়ে ভিডিও করছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন একেবারে অসংখ্য মানুষ, অর্থাৎ অসংখ্য যাত্রী এই বিমানের প্রবেশ পথ দিয়ে যাচ্ছে। আমার পাশে অনেক লম্বা, এটা একশো ফিটের কম হবে না, অনেক লম্বা একটা বিমান। বিমানের মধ্যে প্রবেশ করছি এই মুহূর্তে। আমার ডান পাশে তিন সিট অর্থাৎ তিন সারি এবং বাম পাশে তিন সারি। ও আচ্ছা, এই যে দেখেন মাসুদ এখানে বসে আছে। Masud, excuse me, please check
Number thirteen, right side.
right side. আপনি কি এখানে? এখানে আপনার নাম্বার কত? এই যে সি জানালার পাশে পড়ছে আমার সিটটা। তাওয়াক্কালতু আল্লাহ। একটা জিনিস দেখলাম, এই যে জুন হচ্ছে বি, অর্থাৎ জুন বি হচ্ছে আপনার বিমানের একদম মাঝখানেই বসবে, এবং সিট থার্টিন সি এটা হচ্ছে রাইট সাইডের, অর্থাৎ সি একদম জানালার পাশে দেখতে পাচ্ছেন তেরো নম্বর রো এর মধ্যে এবং সি কলামের মধ্যে আমার সিটটা পড়ছে। ভাগ্যক্রমে এটাই হচ্ছে জানালার পাশ দিয়ে, অবশ্য আমি জানালার পাশ দিয়ে একটু ভিডিও করতে পারবো।
عليكم بصحبة أطفال الروضة سيكون أفراد الطاقم أخذ سلامة خاصة بالأطفال. Exit. تحمل جميع مخارج الطوارئ علامات تدل على وسوف يتم الإشارة لها من قبل طاقم الطيران. Low level lighting. في حال ضعف الرؤية في المقصورة سيرشدكم مسار ورا مدينة المخارج.
বিমানে ওঠার পর সিট বেল্ট বাঁধা সহ বিমান চলাকালে বিমানে অবস্থানরত সময়ে একজন যাত্রীর করণীয় কি যাবতীয় তথ্য ও প্রয়োজনীয় ইনস্ট্রাকশন আপনাকে দিবে।
আমাদের বিমান ইতিমধ্যে ছেড়ে দিয়ে রানওয়ে থেকে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছে। বিমান কিভাবে রানওয়ে থেকে উড্ডয়ন করে তা আমি এর আগের ভিডিওতে সুন্দরভাবে দেখিয়েছি। আপনারা চাইলে I button কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন।
এই রানওয়ে থেকে আমরা রান করব। দেখেন,
With Bangladeshi taka. Thank you. سادتي، كما تلاحظون لقد تم الآن إطفاء إشارة رفع علامة المقاعد.
আমাদের বিমান রানওয়ে থেকে উপরের দিকে উঠতেছে। বিমানের জানালা দিয়ে কর্ণফুলী নদী দেখা যাচ্ছে। উপর থেকে ঘরবাড়িগুলো খুব ছোট ছোট দেখা যাচ্ছে। আরো উপরে উঠে গেলে হয়তো আর দেখা যাবে না। বাংলাদেশ যে নদীমাতৃক দেশ তা উপর থেকে দেখলেই বোঝা যায়। অসংখ্য নদী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের দেশে।
এটা জাস্ট দেখাচ্ছি যে বিমানও হালকা ভাইব্রেশন করে। আমার টেবিলের মধ্যে আমি পানি রাখছি, এই পানি একটু একটু নড়তেছে, আপনারা দেখেন একটু একটু নড়তেছে। আমি একটা প্রোডাক্ট অর্ডার করছি, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একটা নুডলস। আসলে স্বাদটা কীরকম আমি আসলে এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য এটা অর্ডার করছি। ওয়ান ওমান রিয়াল ফোর হান্ড্রেড, অর্থাৎ চারশো টাকা। আমি এখন টেস্টটা নিব, দেখবো আসলে এটা কেমন প্রোডাক্টস। হয়তো এটা বাংলাদেশে, আমাদের দেশে কিংবা ইন্ডিয়াতে আমরা অনেক খেয়েছি, এটাও একটা আসলে খেয়ে দেখা। ফ্লেভারটা ভালো, স্বাদটাও অসাধারণ। তো এটা আসলে এক্সপিরিয়েন্সের জন্য নেওয়া। অনেকে হয়তো বলতে পারে চারশো টাকা দিয়ে এই নুডলস খাওয়ার কি দরকার, বা টাকাটা শুধু শুধু ফেলে দেওয়া। হ্যাঁ, হতে পারে, বাট আমি জাস্ট এটা একটা এক্সপিরিয়েন্সের জন্য এটা অর্ডার করছি।
বিমান এখন স্থির হয়ে চলছে। আমি এখন যাচ্ছি বিমানের ওয়াশরুমে।
ওয়াশরুম, এই যে লক, লক করে দিলে লক, খুব সুন্দর এসি, এসি চলতেছে। হ্যাঁ, এক্সিট কি পুশ করবেন, পুশ করলে পানি এটা এগুলো ময়লা চলে যাবে। এখন পানি নেই, তো এটাই বলতেছি। এখন দেখেন আমি যখন এটা পুশ করলাম, পানি একেবারে এখানে ক্লিয়ার হয়ে গেছে, একেবারে কিছুই নেই। এখানে কেউ একজন এসে ফেলে চলে গেছে। দেখেন বিষয়টা, এটা পানি, পানি। এখানে হ্যান্ড ওয়াশ আছে, এখানে টিস্যু, এখান থেকে নিয়ে ইউজ করতে পারবেন।
আমাদের প্লেন পাকিস্তান অতিক্রম করে ওমান সাগর দিয়ে যাচ্ছে। উপর থেকে দেখা যাচ্ছে ওমান সাগরের তীরবর্তী ঘরবাড়ির দৃশ্য। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন মাস্কেট আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে।
দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর। আমি আপনাদেরকে একটু করে দেখানোর চেষ্টা করি। এখানে একটা জিনিস আমি যেটা দেখলাম, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এয়ারপোর্টের মতো, অর্থাৎ এয়ারপোর্টে নামার কোনো সুযোগ নেই, সরাসরি টার্মিনালের মধ্যে দিয়ে আপনাকে আউটপাস করে দিবে, অর্থাৎ এয়ারপোর্ট আপনাকে ক্রস করে দিবে, কিন্তু ল্যান্ডের মধ্যে নামার কোনো সুযোগ নেই। আমাদের বাংলাদেশের মধ্যে আমরা এয়ারপোর্টে যেয়ে তারপর হেঁটে বিমানে উঠতাম, কিন্তু এখানে এ ধরনের কোনো সুযোগ নেই। সরাসরি আপনি টার্মিনালের সাথে যুক্ত হয়ে বিমানের দরজার সাথে আপনাকে লিঙ্ক করে দিবে, তারপর আপনি হেঁটে এয়ারপোর্ট ক্রস করবেন। আমি যতটা সম্ভব আপনাদেরকে মাস্কাট ওমান এয়ারপোর্টটা দেখানোর চেষ্টা করতেছি।
এটাই হচ্ছে ওমান মাস্কেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে যেটা এসে দেখলাম, আমরা যাত্রী ছাড়া অন্য কোনো লোক দেখা যাচ্ছে না। তবে এয়ারপোর্টটা খুব স্বচ্ছ, একদম কাচের মতোই স্বচ্ছ। ট্রান্সফার এখানে লেখা হয়েছে অ্যারাইভাল ট্রান্সফার। অনেক বড় একটা এয়ারপোর্ট এটা। এখানে প্যাসেঞ্জার ওয়েট করার জন্য বসার সুব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। প্যাসেঞ্জার হেঁটে হেঁটে যাচ্ছে। সামনে একটা বড় আকারে আরবি লেখা দেখতে পাচ্ছেন, মান্তাসার বাজাইন সিন, অর্থাৎ এটার অর্থ হচ্ছে সামনের দিকে চলে যান। এই যে জায়গাটিতে আছি এটা হচ্ছে মাস্কাট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অর্থাৎ এয়ারপোর্টের অভ্যন্তরে আমি আছি।
গাইস, আমি ইমিগ্রেশন শেষ করে মাস্কাট বিমানবন্দর থেকে বেরিয়ে যাচ্ছি।
সুরঙ্গি বেতন আরো সড়ক হয়ে যাচ্ছে না।
এখন বলে দিচ্ছি বিমানবন্দর ও বিমান জার্নি আমার অভিজ্ঞতা। যথাসময়ে বিমানবন্দরে উপস্থিত হওয়া, বোর্ডিং পাস সংগ্রহ করে সঠিক সময়ে ইমিগ্রেশন শেষ করা, বিমানের সংযত আচরণ ও যাবতীয় শৃঙ্খলা বজায় রাখা, ভয়ভীত না হয়ে মনে সাহস রাখা, কোনো কিছু না জানলে হেল্প ডেস্ক থেকে সাহায্য নেওয়া। আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।